সরকারের সঙ্গে বেতন বৃদ্ধির আলোচনায় সমাধান না হওয়াতে নতুন করে ফের শুরু হলো পরিবহন ধর্মঘট। বিস্তারিত দেখুন অগ্রযাত্রার ডেস্ক রিপোর্টে। জার্মানির শ্রমিক সংগঠন ভ্যার্ডি শুক্রবার ছয়টি রাজ্যে আবার পরিবহন ধর্মঘটের ডাক দিয়েছে। সরকারের সঙ্গে বেতন বৃদ্ধির আলোচনায় কোনো সমাধান না হওয়ায় এক সপ্তাহের মধ্যে দ্বিতীয় দফায় ধর্মঘট পালন করতে যাচ্ছে সংস্থাটি। শুক্রবার শ্রমিক সংগঠন ভ্যার্ডি ডাকা ধর্মঘটের কারণে জার্মানির Baden Württemberg, Bremen, Lower Saxony, North Rhine Westphalia, Hesse এবং রাইনল্যান্ড পালাটিনেট রাজ্য প্রভাবিত হবে বলে ধারণা করা হচ্ছে। শ্রমিক সংগঠন আট পার্সেন্ট বেতন বৃদ্ধি এবং বাৎসরিক ছুটি বাড়ানোর দাবি জানিয়ে আসছে। ভ্যার্ডির সহকারী পরিচালক ক্রিস্টিনে ভেহলে জানিয়েছেন, গণপরিবহন খাতে নিয়োজিত কর্মীদের অবস্থা খুবই সংকটাপন্ন। ক্রিস্টিনে আরও জানিয়েছেন, এখানে কর্মীর সংখ্যা খুবই কম, যে কারণে আমাদের কাজের চাপ দিন দিন বেড়েই চলছে। এই ধর্মঘটের কারণে সত্তরটি ছোট বড় প্রতিষ্ঠানের প্রায় তিপ্পান্ন হাজার কর্মী কর্মবিরতিতে থাকবেন। মঙ্গলবার দ্বিতীয় দফার আলোচনাতে বসলেও কোনো সমাধানে পৌঁছানো সম্ভব হয়নি। চোদ্দই মার্চ পটসডাম শহরে পরবর্তী আলোচনার দিন নির্ধারণ করা হয়েছে। জার্মানির অন্যান্য শহরেও পরিবহন শ্রমিকেরা বিচ্ছিন্নভাবে কর্মবিরতি পালন করছেন। বার্লিনের নগর পরিবহন ব্যবস্থাপনা প্রতিষ্ঠান বৃহস্পতিবার সকাল থেকে আটচল্লিশ ঘন্টার ধর্মঘট পালন করছে।